আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে আব্বু হলো সকালবেলা ফোন দিল, এই কিছুক্ষণ আগে, 10 মিনিট আগে। তে ফোন দিয়ে বলতেছে তোর মার বলো অবস্থা খারাপ, তা একটু বাসায় যা দেখি। তা আমি হলো দৌড়ায় মোড়ায় আসলাম, আর আসার আগে দেখেন শারমিন হলো যে কলা দিয়ে দিছে আর দুধ দিয়ে দিছে। তারপরে যে আমার অসুখের সময় স্লাইনগুলো আর খাওয়া হয় নাই কা, ভাবলাম যেহেতু মার জন্য স্লাইনও কিনে নিয়ে যেতে হইব, তাহলে এগুলোই নিয়ে যাই। তো শারমিন বলতেছে যে এগুলোও নিয়ে যাও, আর ওষুধও নিয়ে এসে এই যে সাথে সাথে ওষুধ খাওয়াই দিচ্ছি। আয়সা দেখি হলো নিচের ফ্লোরে পড়ে রয়েছে, এই যে এই জায়গায় পড়ে রয়েছে। তো দৈরা মাইরা মনে করেন যে উপরে উঠাইলাম আর শারমিন জানাইলাম, শারমিন হলো যে আইতেছে, আমা একটু যে স্লাইনের পানিটা একটু খাও, ভাল লাগবো।
আমি চোখে কিছু দেই না,
তো ওই যে মাথা বলে ঘুরাইতেছে, খারাপ খারাপ, ওই যে আমি দুধ বসা দিতেছি, প্রেশারে মনে হয় চাপ দিছে। আমি সকালবেলা ফোন দিছি, ফোন দিয়া মার লগে কথা বললাম, সুন্দর মতনই ছিল। এই যে 12টার ঘটনা, আর এখন বাজে হইলো 1:30, মানে আপনি 1.5 ঘন্টার ভিতরে এই অবস্থা হয়ে গেল। এই যে গায়ে গোসলও দিছিল মনে হয়,
বাথরুম ধুইলাম কালকে তো তোকে বাড়িতে আইয়ে আমার
দেখছেন,
আমি সকালে গেছি কামে যাই মা, আমাদের কেমন লাগে, তারপরে একটু ভালো লাগে।
মানে আঙ্গ বাসার থেকে কালকে খাওয়া দাওয়া করে আব্বু মায় দুজনে হলো রাত্রে আয়া পড়ছে। আসার পরে এই যে মানে সকালবেলা সব ঠিকঠাক ছিল 12টা অব্দি, এরপরে এই যে বাথরুম ধুইলো, তারপর হলো গায়ে গোসল দিল, এর ভিতরে বলে এই যে আমি আয়া দেখি নিচে ফ্লোরে পড়ে রইছে। আল্লাহ জানে কি হইলো হঠাৎ কইরা। শরীর তো ঠিক আছে, শরীর ঠিক আছে, এখন বলে খালি মার বলে মাথা হইলো ঘুরাইতেছে। কান্দে না মা, কান্দে না, এই যে আমি আছি তো, ওই যে আইতেছে শারমিনও আইতেছে, কান্দে না। ওই যে আমি দুধটা গরম দিয়ে দিতেছি, আর একটা হইলো যে পানিতে ঢালছি, আর একটা হলো দুইটা মিক্স করে দিলে কি ভালো হয় কি না কে জানে, মিক্স করে দেই, দুইটা মিক্স করে দিলাম লাল মুখি দিয়ে। তো ওই যে শারমিন হলো আসে পড়ছে, আর আইসেই দেখেন সাথে সাথে কি শুরু করছে, নারকেল তেল আর হলো পানি দিয়া, ওই যে আমারও এর আগের বার দিছিল। মা মাথা কি ঘুরাইতেছে না?
চোখে কিছু দেই না,
মাথা ঘুরাইতেছে আর চোখে হইলো কিছু দেখে না।
প্রেশার উঠলে এরকম।
হাই প্রেশার না লো প্রেশার?
প্রেশার নাই শরীরে।
লো প্রেশার না।
হুম।
ডিম সিদ্ধ করছো?
হ্যাঁ, না না না, ডিম সিদ্ধ করি না, আমি দুধ বহাইলাম খালি চুলায়।
ডিম সিদ্ধ করছো? আর চুলায় ডিম দুচুলা না?
হ্যাঁ, দুই চুলা। বমি করবো, বমি করবো। ধরো তো একটু।
ঠান্ডা হইলেই সব জায়গায়।
দেন পরা পানি খাওয়াই দিতেছে, তো মাই কইতেছে হলো তিতা, খাইতেছে না।
আর দিও না তিতা।
দেন
হ্যাঁ, এই তিতাটা খাইলে না ঠান্ডা হয়ে যাবে।
তারপর সোনারূপা পানি হইলো শরীরে ছিটাইছে, তখন হইলো বলতাছে হইলো শরীর জ্বলতাছে কে আমার,
আর দিও না তিতা, আর দিও না তিতা। হ্যাঁ রে,
মনে হয় কোনো বাতাস পাইছে না।
তোলা থেকে পারে।
তাহলে পরা পানি হইলো বলতাছে তিতা। তোমার কি মনে হয় শারমিন?
আরে কাপড় রোদ দেয়া সাদের তাইসের মতো নেই, দেখি চোখে মুখে তিতে তিতা।
বড় দুপুর বেলায়
ও পরে ফোন দিলাম না 12টায়, ঠিক আছে।
তা আব্বু আসলো, এখন হইলো মারে নিয়ে একটু ফার্মেসিতে নিয়ে যায় প্রেশারটা মাপানোর লেগা। আর দেখি এদিকে রাখলে আরো অসুখ পড়ে যাবো গা, বাসায় নিয়ে যাম। শারমিনের ব্যাগে দিয়ে দাও চার্জারটা, মোবাইলটা নিয়ে নিও। জানলাগুলা লাগাই দিবা তো, আস্তে আস্তে ধরো, হাইটে যেতে পারবা তো? না যাও যাও, ধরো বউ ধরো।
তো প্রেশার হলো লো, আর
একটা গ্লুকোজ আর হচ্ছে দুই তিনটা ওরসেলাইন দিয়ে দেন।
পুরো শরীর দুর্বল লাগতেছে বলে, মাথা ঘুরায় না মা, মাথা খাড়া করাতে পারতেছে না। দৈরো মারে দৈরো, আমি আর শারমিন হইলো
এলো এই যে গলিটার ভিতরে মাথায় নামাই দিয়েছে।
হয় যে তারা মিয়ার গলিতে যায়া এইটা ছেড়ে দিও। তা আমি আর শারমিন হলো রয়ে গেছিলাম এই যে বাজারগুলো, শারমিন আবার একলা আনতে পারবো না, এই কারণে শারমিনের নিয়ে আমি রয়ে গেছিলাম যে এই যে বাজি টাজি খাওয়ার জন্য।
এই তুমি না লাগবো লগে যাও, কি কি লাগবো লয়ে হোকা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেন আপনাদের বোন ডিম আনতে যে ডিম দিছে বাইঙ্গিয়া। আর কন এটির যদি হ্যাঁ রাতে থুয়ে গেতাম তাহলে কি একটা অবস্থা হইতো। আর আসার সময় দুই তলায় বলে মাথা ঘুরাইয়া বলে পড়ে গেছিল না বইয়া আসছিল, আমরা কেমন বল আসলাম। মা ওই রুমে চলো, ওই রুমে যাইব না। আমি তো আব্বুরে দিয়া হলো তাড়াহুড়া করে পাঠাইছি এটার জন্য।
কি খারাপ লাগে আপনার? হুম, কি হয়েছে? রুবিনা করে দেখবে, শান্তারে দেখবে, এটা দেখতে মন চায়? হুম, হ্যাঁ, কি দেখতে মন চায়? কি লিগা কি কষ্ট লাগতেছে কোন?
ও মা কিছু হইছে? কেউ আনামু ডাক দিমু? হ্যাঁ তো শারমিন হলো জিজ্ঞাসা করতেছে যে মা আপনি কেউ দেখবেন, দেখতে চান, কিছু হইছে?
কোন কি খারাপ লাগতেছে?
খালি বলে খারাপ লাগতেছে।
আমার মা ওরকম অসুস্থ হইলেই কান্দে।
কিন্তু তুমি আমার এই জিনিসটা একটু কও তো, যে যখন সোনার বাবা যখন ছিটাইলে তখন কইলো কে শরীর জ্বলে? ভাবতাছি বাতাস লাগলো কি না আল্লাহ জানে। তাহলে আমার মা তো এইভাবে কান্দার কোনো ই না।
দেহি বড় বোনরে আনাইতে পারিনি, বড় বোন আসবে কিনা।
লেবু শরবত বানাই।
ফোন দিছিল বড় বাইক নাই, মামা নানির কি হয়েছে? কইলাম এমন এমন একটু লো প্রেশার হয়েছে। তেমন তো লো প্রেশার দেখলাম না,
না, অত প্রেশার কম না তো, মাত্র 10 কম।
10 পয়েন্ট কম। তো এই 10 কমে তেমন খারাপ লাগার কথা না, আর দুর্বল লাগতেছে আর এলো মাথা ঘুরাইতেছে। কইলাম বড় বাগিনারে, পরে কইতেছে মামা আমি কি আমুনি? আমি কই না আমরা তো আছি, যদি খারাপ লাগে তোমারা জানা মনে। বললো ঠিক আছে তুমি আমার জানাইও। আর দেখি তুমি কি গো বড় বোনরে ফোন দিয়ে বলবো?
বলো,
আচ্ছা,
বড় মেয়ে সে জানতে পারে না।
মার জন্য হলো যে লেবুর শরবত বানাইতেছে, আর সাথে একটু স্লাইনও দিয়ে দিল। মা হলো মাথা খাড়া করে রাখতে পারতেছে না, বড় মাইয়ারে ফোন দেওয়া ধরাই দিলাম। তো দেখি তারা আহে কিনা, না আসলে নাই,
শান্তা পারে ছাড়া মোটামুটি সবারই জানানো হয়েছে। শান্তারও ফোন দিব একটু পরে, জানাবো। আলে আইলো ভালো, না আইলে গুড, সমস্যা নেই।
কেউ লাগবো না, কেউ আর আমার বাড়িতে আসার দরকার নেই।
না, কারোর আসার জন্য এরকম না বিষয়টা, সে মা সে অসুস্থ, তার প্রত্যেকটা সন্তানের জানার অধিকার আছে। এই হচ্ছে বিষয়, আর কোনো বিষয় না।
দেখ মারে হলো ওই বাসা রাখি নাই, ওই বাসার মানে অবস্থা বেশি একটা সুবিধা না, এমন পরিস্থিতি ওই বাসার। আপনারা জানেন ভালো করেই যে আমার বাগিনার একটা মানে একটা পেজ আছে, ওইটাতে কাজ করে, তো ওর নিজেরই একটা গোডাউন হিসাবে লাগে। এই কারণে পুরাটাই মনে করেন যে মালপত্র দিয়া পুরাটা জায়গাটা লোড করে রাখছে। তো ভাবলাম ওই জায়গাটা থাকলে নিঃশ্বাস বন্ধ বন্ধ হয়ে আসার একটা ব্যবস্থা, তো ওই জায়গার থেকে মারে হলো আমার কাছে নিয়ে আসা পড়ছি। এলা দেখি এই চোটে এই জায়গায় রেখে দিতে পারি কিনা, বাকিটা এলা মা সুস্থ হওয়ার পর জানা যাইব। তা আমার হয়েছে না, এখন টোটাল ঘরের বাইরে সবারই হইব। দেখেন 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 লাগুর পায় না, আমারও কয় না যে গ্লাসটা একটু দাও।
হ্যাঁ।